যারা কথা দিয়ে তোমার কথা বলে, যারা কথা দিয়ে তোমার কথা বলে, যারা কথা দিয়ে, তারা কথার বেড়া গাঁথে, তারা কথার বেড়া গাঁথে, কেবল দলের পরে দলে দলে, যারা কথা দিয়ে তোমার কথা বলে, যারা কথা দিয়ে। একই কথা আরে বুঝতে নাই পারে, একই কথা আরে বুঝতে নাই পারে, বোঝায় যত কথার বোঝা ততই বেড়ে চলে। যারা কথা দিয়ে তোমার কথা বলে, তারা কথার বেড়া গাঁথে, কেবল দলের পরে দলে, যারা কথা দিয়ে। তাদের সবার সুরে সবাই মেলে, নিকট হতে দূরে, তাদের সবার সুরে সবাই মেলে, নিকট হতে দূরে। বোঝে কি নাই বোঝে, থাকে না তার খোঁজে, বোঝে কি নাই বোঝে, থাকে না তার খোঁজে। বেদন তাদের থেকে গিয়ে তোমার চরণ তলে, বেদন তাদের ঠেকে গিয়ে তোমার চরণ তলে।
যারা কথা দিয়ে তোমার কথা বলে, তারা কথার বেড়া গাঁথে, তারা কথার বেড়া গাঁথে, কেবল দলে পরে দলে। যারা কথা দিয়ে তোমার কথা বলে। সোমেশ্বরানন্দের অভিজ্ঞতায় স্বামী ভূতেশ্বরানন্দ বেলুড় মঠের প্রেসিডেন্ট ছিলেন উনি, ওনার কথা বলছেন আর কি। আচ্ছা, পাটনাতেও এমন এক ঘটনা ঘটেছিল। পাটনা থেকে বেলুড় মঠে চলে যাওয়ার 14 বছর পর আবার পাটনা আশ্রমে এক বদলি হই। সেই সময় মহারাজ এসেছিলেন, মানে ভূতেশ্বরানন্দ মহারাজ। আমি তখন একটা চিন্তা নিয়ে দোদুল্যমান, ভাবছি যে মিশন ছেড়ে দিয়ে বাইরে স্বাধীনভাবে কাজ করব। কাউকে কিছু বলিনি সে বিষয়ে, কিন্তু ভূতেশ্বরানন্দ মহারাজকে প্রণাম করে উঠতেই তিনি বললেন, কিছু ভেবো না, সব ঠিক হয়ে যাবে। আমি চমকে তার দিকে তাকাতে তিনি হাসলেন, বললেন, ধৈর্য ধরো। হার্ট অপারেশনের জন্য ভূতেশ্বরানন্দ মহারাজ বোম্বাই এসেছেন। আমি ওখানে তখন আছি, ওয়ার্লি আশ্রমে কাজ দেখাশোনা করি বোম্বেতে। মহারাজ ভর্তি হলেন ব্রিচ ক্যান্ডি হাসপাতালে। বিখ্যাত heart surgeon doctor Bhattacharya operation করবেন। বেশ কয়েকটা চেক আপ হলো, অনেক সাধু আসছেন দেখা করতে। ডাক্তার ভট্টাচার্য কড়া কড়া ডাক্তার, নির্দেশ দিয়েছেন যে মহারাজের ঘরে অত মানুষের যাতায়াত চলবে না, তার অবস্থা নাকি সিরিয়াস, এই জন্য তাকে শান্তিতে থাকতে দিতে হবে। একদিন ডাক্তারবাবু মহারাজের ঘরে এসে দেখে রেগে গেলেন, এত নার্স কেন? জানে না যে তার কথা বলা, জানেন না যে তার কথা বলা বারণ? নার্সদের কি অন্যত্র ডিউটি নেই? মহারাজ বিছানায় শুয়ে ডাক্তারের দিকে তাকিয়ে মিটিমিটি হাসছেন। আসল ব্যাপারটা কি, মহারাজ ভর্তি হওয়ার পর থেকেই নার্সরা তার ভক্ত হতে শুরু করেছেন। যাদের ওই ঘরে ডিউটি নেই তারাও এসে ভিড় করেন। ডাক্তারবাবু তো ধমকে দিলেন, কিন্তু মজা হলো 2-3 দিন পর দেখা গেল যে তিনি নিজেই মহারাজের ভক্ত হয়ে পড়েছেন। যখন তখন দেখা করতে আসতেন, রিপোর্ট দেখে দু একটা কথা বলে মহারাজের খাটের পাশে মেঝেতেই আসন করে বসে পড়তেন, মহারাজ তাকে বলতেন চেয়ারে বসতে, কিন্তু তিনি শুনবেন না, বসে থাকতেন মেঝেতে অনেকক্ষণ। এমনকি নিজের সহায়ক ডাক্তারকেও বের করে দিতেন ঘর থেকে। অপারেশনের দিনে গিয়ে এলো, রক্ত লাগতে পারে মহারাজের। আমরা কয়েকজন সাধু ব্রহ্মচারী রক্ত দিলাম গ্রুপ মিলে যাওয়ায়। আমারও সেই সৌভাগ্য হয়েছিল, মহারাজের নির্দেশে আমাদের চকলেট দেওয়া হলো এই জন্য। অপারেশন ভালোভাবে হয়ে গেল, আমরা সবাই খুব খুশি। মহারাজকে কয়েকদিন থাকতে হলো হাসপাতালে। এদিকে হয়েছে কি, ডাক্তার ভট্টাচার্য এমন ভক্ত হয়ে পড়লেন যে তিনি তার ফিজই নেবেন না বলে জানিয়ে দিলেন হাসপাতাল কর্তৃপক্ষকে। শুনেছি সেই সময় 79-90 সালে তার ফিস ছিল 50,000 টাকা। অন্যান্য সাধুরা ডাক্তারবাবুকে অনুরোধ করলেন ফিস নিতে। মহারাজ নিজেও তাকে বললেন অন্তত কিছু টাকা নিতে, কিন্তু ডাক্তারবাবু মানলেন না, তিনি এক পয়সাও নেবেন না। শেষে মহারাজ তাকে একটা শাল উপহার দিলেন। আরে অমূল্য জিনিস পেয়েছে, আর কি 50,000 টাকা দিয়ে সে অমূল্য জিনিসের মূল্য করা যায়? ভূতেশানন্দর কাছে একজন ব্রহ্মজ্ঞ পুরুষ, তার কাছে অমূল্য রত্ন পেয়েছেন, সে অমূল্য রত্নর কাছে 50,000 টাকা কিছুই না। সে ডাক্তার বুঝেছে বলে আর ফিস নেবেন না। মহারাজ সুস্থ হয়ে উঠেছেন ধীরে ধীরে। ডাক্তার এসে আগের মতোই মেঝেতে বসে থাকেন। মহারাজের সঙ্গে তার অনেক গল্প। একদিন বললেন, জানেন আপনি কোন দিকে কোন কেবিনে আছেন? এখানেই অমিতাভ বচ্চন ছিলেন শুটিং অ্যাক্সিডেন্ট হওয়ার পরে। মহারাজ তো হিন্দি সম্বন্ধে কিছুই জানেন না। জিজ্ঞাসা করলেন, অমিতাভ বচ্চন কে? ডাক্তারও প্রায় চেঁচিয়ে উঠলেন, অমিতাভ বচ্চনকে জানেন না? ইন্ডিয়ার বেস্ট হিরো। মহারাজ হিরো কি তাও জানেন না। একজন তাকে বুঝিয়ে দিলেন, সিনেমার হিরো। এই বুঝলেন, এই ব্রহ্মপুরুষের এই অবস্থা, শিষ্য অবস্থা। ওরা ঈশ্বর ছাড়া কিছুই জানে না। ঈশ্বর চিন্তা, ঈশ্বর ভাবনা ছাড়া কোনো জগতের কোনো কিছু খোঁজ নেয়। রেখে কী হবে? ফালতু খোঁজ। অমিতাভ বচ্চন ভারতবর্ষের শ্রেষ্ঠ হিরো, তো আমার জেনে কী লাভ? কিচ্ছু লাভ নেই। একটা পয়সা পাওয়া যাবে না, কোনো সুখের, কোনো এদের শান্তির কোনো কিছু পাওয়া যাবে না, কিচ্ছু পাওয়া যাবে না। হালকা আনন্দ ওদের সিনেমা টিনেমা দেখে যারা করতে যায় করবে, ওতে পার্মানেন্ট আনন্দ হয় না। দুদিন পরে অমিতাভ বচ্চন বললে দেবেন সবাই ভুলেও গেছে। যেমন সবাইকে আগে সব ভুলেছে, একেও ভুলবে।